Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মহিন্দরে জাগরণ মেলা আছে। তো জাগরণ মেলার জন্যে আমার মা বোনরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এই দিকে দেখো আমাদের পুচকুটা কত খুশি, ওকে নিয়ে যাচ্ছে, ওকেও রেডি করিয়ে দিয়েছে। এদিকে মায়েদের টোটোও চলে এসছে। আর এই একটা টোটোয় মা, বোন আর বৌদি আর আমাদের পুচকুটাই যাচ্ছে। আর আমি আর তোমাদের দাদাভাই বাইকে করে যাব, তার জন্য আমি অটো টোটো করে গেলাম না। তো এই দেখো আমাদের পুচকুটা দেখো কত খুশি দেখো। আর এখন মারা এখন বেরিয়ে পড়ছে। আর এখন প্রায় বাজে 4:30-এর মতো এখন যাচ্ছে, কেননা দুপুর থেকে আরম্ভ হয়ে গেছে জাগরণ মেলাটা। সেটা দুপুরে প্রচণ্ড রোদ গরম বলে আমরা দুপুরে যাইনি। তো এই 4টের সময় বেরিয়ে পড়ছে মারা। তো আমরা একটু পরেই, আমি আর তোমাদের দাদাভাই একটু পরেই রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো মারা চলেই গেল।
এ বন্ধুরা দেখো, আমরা এখন জাগরণ তলায় আছি। তো জাগরণ ওইদিকে সাইডে জাগরণ হচ্ছে, আর এত ধুলো উড়ছে, আমরা ওইখান থেকে বেরিয়ে এসেছি। আর একে দেখো, এরা আলাদা এসছে, এরা আলাদা এসছে, এই দেখো। তো আমার মারা আলাদা এসছে আর আমরা দুজন আলাদা এসেছি। তো আমাদের জাগরণ দেখা কমপ্লিট হয়ে গেছে, এত ধুলো উড়ছে, আমরা আর জাগরণ তলায় আর ঢুকবো না। আর এই পুচকুটাকে দেখো, হেই গাইস, তো দেখো, কত লোক হয়েছে। ওইদিকে হচ্ছে নাগরদোলা, দেখো ওইদিকে মেলা আছে। আর এই সাইডে অনেক স্টল বসছিল, কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এই সাইডে দেখো এখন
আয় আয় রে, আয় রে, আয় রে, আয় রে।
দেখ মই, আজকে দেখো মেঘলা করেছে, কত মেঘলা। তো ইয়ে কি বলে, ও ধুলো উঠছে বলে এরকম লাগছে। ইয়ে ভালো লাগছে। হে এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আর কালকে আমরা গিয়েছিলাম মহিন্দরের জাগরণ মেলাতে গিয়েছিলাম। তো কালকে ভালোভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর প্রচণ্ড ধুলো উড়ছিল বলে আর সন্ধেও হয়ে আসছিলো, তার জন্যে ভালোভাবে ভিডিও আমি নিতে পারিনি। তো আজকে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আর কী সব আমরা মেলাতলায় নিয়েছি সেগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো, ফার্স্ট এইটা নিয়েছিলাম মেলার মধ্যে, এইটা আমি নিয়েছি। আর আমার বোনের পিঙ্ক কালারটা আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি, তো ভালোই লাগছে। আর এই দেখো, এই দুটো নিয়েছি। এই দুটো তো কিসে কাজে লাগে তোমরা ভালোভাবেই জানো।
আর নিয়েছি একটা গার্ডার, এই দেখো, এটা খুচরো ছিল না বলে গার্ডারটা দিয়ে দিয়েছে 3 টাকা, 3 টাকা, এই গার্ডারটা 3 টাকার দাম। আর নিয়েছি আরও অনেক কিছু নিয়েছি। আমাদের শিনুটার জন্য একটা বড় গাড়ি নিয়েছি, এত বড় গাড়ি নিয়েছি। তো ওই এমন গাড়ি নিয়েছি, ওই গাড়ির উপরে তো আমার দাদা উঠেছিল, কিচ্ছু হয়নি গাড়িটা। 300 টাকা দাম নিয়েছিল, কিন্তু 300 টাকার মধ্যে আমরা নিইনি, 200 টাকাতে আমরা গাড়িটা নিয়েছি। আর আমার বোন কী কী নিয়েছে দেখো, দেখাচ্ছি। এই দেখো, দেখো ব্ল্যাক কালারের, ব্ল্যাক হোয়াইট গ্রিন মিক্স করা একটা পাঞ্চি শাড়ি। এটা আমাদের ট্রেডিশনাল শাড়ি, আমাদের আদিবাসীদের ট্রেডিশনাল এই শাড়িটা। এইটাই হচ্ছে আমাদের পাঞ্চি শাড়ি। তো খুব সুন্দর লাগছে। আমার বোন নিয়েছে ব্ল্যাক কালারটা, আর ব্লু কালার আমরা খুঁজছিলাম, ব্লু কালারটা পাইনি, তার জন্যে এইটা নিল। আর আমার দিদি একটা নিয়েছে, ওটা হচ্ছে গোলাপি কালার। শাড়িগুলো শাড়ি 500 টাকা দাম নিয়েছে প্লেন শাড়িটা, আর প্রচণ্ড বিক্রি হচ্ছিলো শাড়িগুলো। আর এই শাড়িটা আমার বোন পরবে, আমাদের ধুলুক কালী পুজো, কালী পুজোর সময় পরবে বলে এই শাড়িটা নিয়েছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমার বোন ফ্লিপকার্ট থেকে অর্ডার মেরেছিল, তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা আমি আমার বোনের কাছ থেকে নিয়ে আসলাম। আমার বোন বলল যে একটু পরে দেখ কেমন লাগছে শাড়িটা। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা কেমন লাগছে। তো চলো আগে পরে নিই। তো বন্ধুরা দেখো কেমন লাগছে এই শাড়িটা পরে আমাকে। তো বন্ধুরা দেখো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর আমার মাইক্রোফোন নেই বলে আওয়াজটা একটু খুব কম আসছে। তো দেখো কেমন লাগছে এই শাড়িটা পরে। তো আমি রিং লাইটে ফোনটা সেট করে নিয়েছি, আর এরকমভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফুল লুকটা আমি ঠিক মতো দেখাতে পারছি না, তবুও চেষ্টা করছি দেখাবার। আর এই দেখো, তো এই যে হারটা তোমরা দেখতে পাচ্ছ, আর এই দেখো এই কানের দুলটা, এইটা হচ্ছে আমার বোন মেশো থেকে অর্ডার করেছে। আর এই শাড়িটার সাথে পরবে বলে ও আগে থেকেই ম্যাচিং করে রেখেছে। আর শাড়িটা কালকে কিনলো, আর কালকেই এই হারটা এসছে ওর। তো দেখো খুবই সুন্দরই লাগছে। আর এই হোয়াইট ব্লাউজটা হচ্ছে আমার। তো আমিও কিনবো পাঞ্চি শাড়ি। আমার পাঞ্চি শাড়ি মানে আছে একটা সবুজ কালারের অনেক পুরনো পাঞ্চি শাড়ি ওটা, তো মডেলটা অনেক পুরনো, তো এখন হচ্ছে এরকম নিউ মডেল উঠছে।
তো এইরকমই শাড়িটা। তো শাড়িটা তোমাদের শাড়ি আর এই জুয়েলারিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তো খুবই সুন্দর লাগছে। তো একটা রিলস বানাই, পরেছি যখন একটা রিলস বানিয়ে নিই। তো চলো, এই দুলটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো কত সুন্দর ঝুমকো আছে, দেখছো? আওয়াজ হচ্ছে খুব সুন্দর। আর এই দেখো হারটা। তো চলো এই ভিডিওটা এই অবধি। তো এখানেই আমি এন্ড করে দিচ্ছি। আবার দেখা হবে আর এক নেক্সট ভিডিওতে। চলো বাই বাই।